কিন্তু এখন আর পাওয়া যায় না ভাই, একদম মানে হুম হুম হুম।
হ্যাঁ, যশোরে দুটো আছে মনে হয়, যশোরে দুটো তিনটে আছে,
আমরাই তো শোরুমে বাইক কাজ করি। আমি যখন সার্ভিসে ছিলাম, দেড়শো এসির বাইক তো।
তিনটে আছে যশোরে, যশোরে টোটাল তিনটে গাড়ি আছে।
একটা সাদা কালার আছে,
ভিগোর কাছে সাদা একটা দিকে না
সাদা কালার আছে একটা, ওটা কাজ করেছি
ভাই, একদম টোটাল খাতা কলম নিয়ে আসিস
ভাই। টায়ার তো পুরো বাস্ট হয়ে গেছে ভাই, কি অ্যাক্সিডেন্ট হয়েছে না,
আরে ওটা ক্যাম্প পাবে,
কঠিন অ্যাক্সিডেন্ট হয়েছে না ভাই, কি অবস্থা।
কঠিন অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে আমরা তিনজনই ছিলাম এই গাড়ি, ইকবাল ছিল না আর একজন ছিল।
টায়ার চেঞ্জ। ইকবাল ছিল না, ইকবাল ছিল না।
কবে অ্যাক্সিডেন্ট হয়েছে কবে ভাই?
এ এসে বহুত আগে।
দেড় মাস হয়ে গেছে গাড়ি ফেলেছিলাম, এই মানে ওর হাত ভেঙে গেল, ওই যে
পড়েছিল এভাবে বাইক। ও,
আঙ্গুল ভেঙে গেল।
আঙুল ভেঙে গেল, খুলে ফেলে দিল।
এই বাইকটা এসছে চৌগাছা থেকে। তো আমারই আর এক কাস্টমারের রিকমেন্ডে আর কি ভাইরা এসছে। বাইকে হলো অ্যাক্সিডেন্টাল ইস্যু, মেজর কোনো প্রবলেম না। সামনের রিংয়ের সমস্যা, টায়ার বাস্ট হয়ে গেছে, টিফাক টাল, হ্যান্ডেল টাল।